ভাইরে ভাই, হঠাৎ করে আম খাওয়ার ইচ্ছে হলো, সেই আম খায় যেন আমার কাল হলো। আমি মেয়ে মানুষ হয়ে আগে রেডি হয়ে বসে আছি, অথচ দেখেন আপনাদের ভাইয়া বেটা মানুষ হয়েও বেডিগর মতো সাজগুজ নিয়ে ব্যস্ত। কারা কারা জানি বলতো মেয়েদের ময়দা মাখতে বেশি সময় লাগে, আর আমি তো দেখছি ছেলেদের ময়দা না মাখলেও অনেকটা বেশি সময় লাগে। আমি ধৈর্য ধরে তার রেডি হওয়া দেখছি আর সেই মনীষীদের কথাই ভাবছি, আর ভাবছি সেই মনীষীরা যদি আমার জামাইকে রেডি হওয়া দেখতো তাহলে তো তাদের ধারণা পাল্টে যেত।
লাগে।
যাব শুধুমাত্র এক দুই কেজি আম কিনতে, কিন্তু বুঝলাম না বাসার পাশেই দোকান, তাহলে বেচারা ঘড়ি, লিপজেল, পারফিউম এত এত কিছু মেখে কি করছে, আবার কোথায় হাওয়া হলো।
ওমা
এদিকে রাগে আমার মাথা তো সেই লেভেলের গরম হয়ে যাচ্ছে। আর কত ধৈর্য ধরবো বলেন তো, মনে হচ্ছে সেই নতুন জামাই বিয়ে করতে যাচ্ছে। আমি বসে বসে শুধু তার এইসব কাহিনী দেখছি আর ভাবছি, আল্লাহ এখান থেকে বাঁচাও আমাকে। আমি মেয়ে মানুষ হয়ে কি করলাম, এখন পর্যন্ত মুখে কোনো কিছুই দিলাম না, চুপচাপ রেডি হয়ে বসে আছি।
ছি
সাজগোজ দেখে আমার তো আম খাওয়ার ইচ্ছা সম্পূর্ণ মরে গেল। এখন বেচারা আবার কি নিচ্ছে, ওরে আল্লাহ পার্স নিচ্ছে। মাত্র এক দুই কেজি আমের জন্য আবার এত বড় মানিব্যাগও নিতে হয়। কিচ্ছু করার নাই, বেটা মানুষ বুঝাইলেও বুঝবে না, শুধু তাকিয়ে থেকে দেখতেছি। ভাবলাম যাক বাবা বাঁচা গেল, এই বুঝি তার রেডি হওয়া শেষ। ওরে আল্লাহ, এখন দেখি আবার সে পারফিউম মারতেছে।
বুঝলাম
বুঝলাম না দুই মিনিটের রাস্তার জন্য এত সাজগোজের কি আছে, কি ভাবতেছে, ওর মনের মধ্যে কি চলতেছে আল্লাহ জানে। যাক বাবা বাঁচা গেল, তার রেডি হওয়া শেষ, এখন হয়তো আমরা বের হতে পারবো।
জানে
আরে তাও তো বের হচ্ছে না, এখন আবার কি নিবে, কি নিতে গেল? ওরে আল্লাহ, আরো কিছু বাকি আছে। ওরে এই বেল্ট নিয়েও বাকি আছে, এই বেল্টও পরতে হবে এখন। কি আর করার, ধৈর্য ধরে বসে থাকি আমি। দুই মিনিটের রাস্তার জন্য আবার জুতা, তাও আবার কিডস। আল্লাহ মাবুদ বাঁচাও। অবশেষে অনেক কষ্টে বের হয়ে আমের দোকানে গেলাম। বেচারা তো কোষ্টি পাথর দিয়ে আমগুলো যেন পরখ করে দেখে নিতেছে। এত দেখার কি আছে, আমি তো এটাই ভাবে পাইতেছি না। দেখতেছে তো দেখতেছে, কি আর করার, আমিও তাকে থেকে তার ভিডিও শুধু করতেছি। দোকানিটাও হয়েছে সেই রকম, ওই যেরকম যেরকম বলতেছে তিনিও সেরকম সেরকম করে আস্তে ধীরে আমগুলো মেপে মেপে দিতেছে। গেলাম তো শুধু এই আম কিনতেই, তাই এই আম কিনে আস্তে ধীরে আবার চলে আসলাম বাসায়। এসে আগে আমগুলোকে ভালো করে কেটে ধুয়ে তারপর তাকে খেতে দিলাম। আম খাচ্ছে আর আমাকে খেতে বলছে, কিন্তু আমি বললাম আগে তুমি খাও। আমার কি খাবো, এই গরমের মধ্যে ও রেডি হওয়া দেখে আমার তো পেট ভরে গেছে। এদিকে আমি আম খাওয়া বাদ দিয়ে শুধু ভাবতেছি দুই কেজি আম কেনার জন্য কত সময় ব্যয় করলাম ও রেডি হওয়ার পেছনে। সময়টুকু সে রেডি হয়েছে সেই সময়টুকু আমি চাইলে সম্পূর্ণ বাজার ঘুরে ফিরে তারপর আবার বাসায় ফেরত আসতে পারতাম। কি আর করার, কিছু তো আর বলা যাবে না, কারণ বেটা মানুষ, বেটা মানুষকে কিছু বললে সেটা তার ইগোতে লেগে যাবে। তবে আমিও মনে মনে ভেবে রেখেছি এর পরবর্তীতে যদি কখনো আমাকে খোঁটা দেয় যে ময়দা মাখে, তাহলে তখন আমি তাকে বলবো, শোনাবো, ভিডিওটা তাকে দেখাবো যে কত ঘন্টা সময় ব্যয় করেছিলাম মাত্র দুই তিন মিনিট যে আম কিনতে যাওয়ার জন্য।
তাকে।
আমার দুর্নাম করলাম বলে আবার আপনারা কিছু মনে করেন না, কারণ আমার জামাইটি এইরকমই, সবকিছুতেই ঢিলা, আর এত পরিমাণ মানে কি সাজগোজ করে কি আর বলবো, কিছু বলার নাই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।